সিংহধ্বনির প্রতিটি তরঙ্গে যেন মহাদেবের জাগরণ। শিমুল সাধুর হাতে বাজছে সিংহে, আর তার সামনে স্বয়ম্ভুনাথ শিবলিঙ্গ, যিনি নিজে নিজেই প্রকাশিত, কোনো মানুষের স্থাপন নয়। এ স্বয়ং প্রকাশিত মহাদেব বিরাজ করছেন সীতাকুণ্ডের পবিত্র পর্বতে। আজ এই পবিত্র সোমবারে আপনাদের দর্শন করাতে চলেছি এক অনন্য ভাগ্যপ্রাপ্ত মুহূর্ত, চন্দ্রনাথ ধামের স্বয়ম্ভুনাথ মন্দিরে অবস্থিত সেই অলৌকিক শিবলিঙ্গের দুগ্ধ স্নান। এমন দৃশ্য যা হয়তো অনেকেই কোনোদিন দেখেননি। আর এই দৃশ্য শুধু দেখার নয়, এ যেন আত্মাকে ছুঁয়ে যাওয়ার মতো এক বিশাল অভিজ্ঞতা। এই স্নান কেবল এক আনুষ্ঠানিকতা নয়, এটি কলিযুগের এক মহান প্রাপ্তি। প্রতি সোমবারে অনুষ্ঠিত হয় এই পবিত্র স্নান, আর আজকের এই পুণ্যদিনে মহাদেবকে স্নান করাচ্ছেন শিবভক্ত শিমুল সাধু, ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠার এক জীবন্ত প্রতিচ্ছবি হয়ে। আসুন অন্তরের চোখ খুলে দর্শন করি সেই প্রাচীন শক্তিকে, যিনি প্রস্তরের রূপ নিয়েও চিরজাগ্রত, চিরচেতন স্বয়ম্ভুনাথ মহাদেব। আমরা এখন সেই পবিত্র মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে স্বয়ম্ভুনাথ মহাদেবকে স্নান করানোর আয়োজন শুরু হয়েছে। আমরা দেখছি বালতি ভর্তি শুদ্ধ দুধ ও পবিত্র জল, প্রতিটি ধারা যেন প্রস্তুত মহাদেবের চরণে নিবেদিত হওয়ার জন্য। এ শুধু এক সাধারণ আয়োজন নয়, এ এক অন্তরের শ্রদ্ধা, যার আকার পেয়েছে দুধ আর জলের ধারায়। ঠিক এই মুহূর্তে শুরু হবে সেই স্নান, যা শুধু শিবলিঙ্গকে নয়, ভক্তের মনকেও শুদ্ধ করে তোলে। স্নান শুরু করার আগে শিবভক্ত শিমুল সাধু ধ্যানমগ্ন হয়ে বসেছেন স্বয়ম্ভুনাথ মহাদেবের সামনে। মনের গভীর থেকে আহ্বান জানাচ্ছেন, হে নীলকণ্ঠ, এই তুচ্ছ ভক্তের মাঝে তুমি বিরাজ করো। তার প্রতিটি মুদ্রা, প্রতিটি ক্রিয়া যেন নিজেকে ভাঙার এক প্রক্রিয়া, আত্মাকে শুদ্ধ করে ঈশ্বরের কাছে পৌঁছানোর প্রয়াস। এ দৃশ্য শুধু চোখে দেখার জন্য নয়, এটা অনুভব করার মতো। যেন সময় থেমে গেছে, বাতাসে গাঢ় নীরবতা, আর সে নীরবতার মাঝখানে চলছে ঈশ্বর আর ভক্তের নিঃশব্দ সংলাপ। শিমুল সাধুর ভক্তি আমাদের মনে করিয়ে দেয়, শিবের কাছে যাওয়ার পথ বাহ্যিক নয়, তা যায় অন্তরের মধ্য দিয়ে। প্রতি সোমবার মানে শিবের দিন। এই দিন মহাদেবের প্রতি শ্রদ্ধা, প্রেম ও আত্মনিবেদন প্রকাশের বিশেষ সময়। বিশেষত যদি পূজা হয় কোনো স্বয়ং প্রকাশিত শিবলিঙ্গে, তাহলে তা হয়ে ওঠে আরাধনার শ্রেষ্ঠতম রূপ। স্বয়ম্ভুনাথ একটি এমন শিবলিঙ্গ যিনি কোনো মানুষ দ্বারা নির্মিত নন, তিনি নিজেই উঠে এসেছেন ধরিত্রীর বুক চিরে, ঠিক যেন শিব নিজে মর্ত্যে আবির্ভূত হয়েছেন। তার সামনে দাঁড়িয়ে ভক্ত যখন দুধ ও জল নিবেদন করে, তখন তা আর শুধু একটি পূজা নয়, তা হয়ে ওঠে আত্মশুদ্ধির এক মহাযজ্ঞ। দুধ হচ্ছে বিশুদ্ধতার, শান্তির, মাসুলভ কোমলতার প্রতীক। জল হচ্ছে জীবনের প্রবাহমান এবং সবকিছু ধুয়ে মুছে দেওয়ার ক্ষমতার প্রতীক। যখন এই দুটি উপাদান একত্রে অর্পণ করা হয় মহাদেবের চরণে, তখন তা ভক্তের হৃদয় থেকেও অহংকার, পাপ ও মোহ ধুইয়ে দেয়। প্রতি সোমবার এই স্নান আয়োজন আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বরকে পেতে বড় আয়োজনের দরকার নেই, দরকার একটি বিশুদ্ধ মন, একটি নিবেদিত হৃদয়। আর যদি সেই স্নান হয় স্বয়ং প্রকাশিত শিবলিঙ্গে, তবে তার মহিমা অগণিত গুণে গুণান্বিত। এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা শুধু এক পূজার দৃশ্য দেখছি না, আমরা শিখছি কিভাবে ভক্তি দিয়ে শিবকে ছোঁয়া যায় আর নিজেও ছুঁয়ে ফেলা যায় তার করুণায়। দুগ্ধ স্নান শেষে শিমুল সাধু আবারও তুলে নিচ্ছেন এক বালতি পবিত্র ও স্বচ্ছ জল স্বয়ম্ভুনাথ বাবাকে পুনরায় স্নান করানোর জন্য। এ দ্বিতীয় স্নান শুধু একটি নিয়ম নয়, এটি এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। দুধ দিয়ে শিবকে স্নান করানো মানে তার প্রতি প্রেম, শ্রদ্ধা ও মাতৃত্বের কোমল নিবেদন। কিন্তু সেই দুধের স্তর থেকে মহাদেবকে মুক্ত করে আবার জল দিয়ে ধৌত করা হয়, যাতে তিনি থাকেন নিখুঁত, নির্মল ও স্পষ্ট। জল এই জগতের জীবনী শক্তি, যা সমস্ত অশুচিতা, ক্লান্তি ও দুঃখ ধুইয়ে মুছে দেয়। দুধ স্নানে যে পূর্ণতা আসে, জল স্নানে তার পরিশুদ্ধতা জন্ম নেয়। এই জল স্নান যেন ভক্তের পাপ ও অহংকার ধুয়ে শিবের চরণে এক নিবেদিত আত্মার নিঃশব্দ আত্মসমর্পণ। এই মুহূর্তে শিমুল সাধু একজন পূজারী নন, তিনি এক মাধ্যম, যার হাত ধরে ভক্তি, শুদ্ধতা আর পরম ভালোবাসা নিবেদিত হচ্ছে সেই স্বয়ং প্রকাশিত স্বয়ম্ভুনাথ মহাদেবের শ্রীচরণে। এই দৃশ্য আমাদের শেখায়, ভক্তি শব্দের মাঝে নয়, তা থাকে নীরবতার গভীরে। শিমুল সাধু যখন শিবের সামনে মাথা নত করে নিঃশব্দে বসে আছেন, তখন সে কোনো আড়ম্বর করছে না, কোনো চাওয়া জানাচ্ছেন না। তিনি কেবল নিজেকে সমর্পণ করছেন, মন, প্রাণ, অহং সবই মহাদেবের চরণে রেখে দিয়েছেন। এই নীরব বসে থাকা আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বরকে পাওয়ার জন্য বড় কোনো আয়োজন লাগে না, শুধু লাগে একটি নিঃস্ব, নিঃশব্দ এবং নিষ্পাপ হৃদয়। মাথা নত করার মধ্যে দিয়ে শুরু হয় সত্যিকারের উপাসনা। আর সেই আত্মসমর্পণের মুহূর্তে এক ভক্তের সবচেয়ে শক্তিশালী হচ্ছে তার প্রার্থনা। আজকের এই পবিত্র সোমবারে আমরা দেখলাম এক নির্ভেজাল ভক্তির রূপ, যেখানে শিমুল সাধুর মাধ্যমে স্বয়ম্ভুনাথ মহাদেবকে স্নান করানো হলো দুধ আর জল দিয়ে। প্রতিটি ধারা যেন এক একটি আরতি, প্রতিটি মুহূর্ত যেন এক একটি প্রার্থনার রূপ। এই ভিডিও শুধু একটি রীতি বা আচার নয়, এটি ছিল এক আধ্যাত্মিক যাত্রা, যেখানে আমরা শিখলাম কিভাবে একান্ত শ্রদ্ধা, নম্রতা আর নীরব আত্মসমর্পণের মধ্যে দিয়েই মহাদেবকে ছোঁয়া যায়। শিব কেবল পূজার প্রতিমা নন, তিনি সেই চেতনা, যে চেতনায় আত্মা শুদ্ধ হয়, অহং বিলীন হয় আর মানুষ ঈশ্বরের আরও কাছাকাছি পৌঁছে যায়। এই ধারার প্রতিটি ফোঁটা যেন বলে, ভক্তি মানে হৃদয়ের নিঃশব্দ সুর, যা পৌঁছে যায় স্বয়ম্ভুনাথের চরণে। আপনিও যদি অন্তর থেকে ডাকেন, শিব নিশ্চয়ই শুনবেন।
করচরণ কৃতং পাপং কর্মজং পাপরাধজং শ্রীরাম শরণং শম্ভু ক্ষমস্ব পরমেশ্বর।
হে পরমেশ্বর, আমার হাত, পা, চোখ ও মন দ্বারা ইচ্ছায় বা অনিচ্ছায় যা যা ভুল হয়েছে সব ক্ষমা করুন। আমি আপনারই শরণাপন্ন।